নমস্কার বন্ধুরা, Jayanti saree vlog-এ সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে শাড়িটা আমি পরে আছি সুতি, একদম পিওর কটন মলমলের মধ্যে। প্রথম ফার্স্ট কালার একদম চলে আসছে যে শাড়িটা, দেখুন চওড়া একটা গোল্ডেন পাড়ের মধ্যে আসছে আর লতানো বড় বড় ফুলের মধ্যে। কালারটা তো জাস্ট ওয়াও কালার একদম। পুরো শাড়িটা আমি খুলে দেখালাম। ডিজাইনগুলো সেম থাকছে লতানো মোটিভে, সুন্দর। এটা সেম কাজের মধ্যে আসবে, কালার কম্বিনেশন সেমও চলে আসবে, কিন্তু পাড় থাকবে না, পাড়ে গোল্ডেন টাচ থাকবে না বা গোল্ডেন পাড় থাকবে না বা সিলভার পাড় থাকবে না, অল ওভার প্লেন এরকম থাকবে শাড়িটা, প্লেন থাকবে। তো আজ এই পর্যন্ত। শাড়িগুলো কেমন লাগলো, কালার কম্বিনেশনটা কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের যে সুতির শাড়িটা ব্লাউজ পিসের সাথে আমি পরে আছি এটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। নমস্কার।